আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন লাইন চালু করব এখন। তো গ্রাহকে কিভাবে আমরা লেজারটা দিয়ে থাকি, তো সিগন্যালটা কিভাবে দেই সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর প্রচুর পরিমাণ রোদের মধ্যে কিন্তু আমরা কাজ করতেছি। তো আমাদের টেক টেকনিশিয়াল ভাই দেখতে পাচ্ছেন কাজ করতেছে। তো আপনারা যারা বিশেষ করে লাইন নিতে চান, কি কি লাগবে অনেকেই আপনারা জানেন না, বা কত টাকা খরচ হয় এগুলো আপনারা জানেন না। তো আমি আপনাদের বলি, চেষ্টা করবেন সবসময় রাউটারটা কিন্তু আপনারা নিজেরা কিনে দিবেন। রাউটার এবং অনু, এটা কিন্তু আপনারা এই দুইটা জিনিস নিজেরা কিনে দিবেন। আর এই ক্ষেত্রে আপনারা এখন সার্ভিস চার্জ কত নেয় এর সঙ্গে কথা বলবেন, সার্ভিস চার্জটা কত নিয়ে থাকে, তো এগুলো কথা বলার পরে কিন্তু আপনারা লাইনটা নেবেন। আর দেখতে পাচ্ছেন এই জায়গায় যেহেতু গ্রাম অঞ্চল, তো মাঝখানে কোনো তেমন একটা বাড়ি নাই, তো একটু খুব কম। তো এই জায়গায় একটা লাইন হবে, তো আমরা চাচ্ছি যে লাইনটা দেওয়ার জন্য আমরা সার্ভিস চার্জ খুব কম নিয়ে থাকি, আমরা দুইশো টাকা করে নিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন তো আমাদের <clears throat> technician ভাই কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। তো যেহেতু গ্রাম অঞ্চল, তো একদমই ফাঁকা, খুব কম এলাকার মধ্যে কিন্তু এগুলা বাড়িঘর, যেহেতু আপনার এইদিকে রাস্তাটা খুব মানে নাই অবস্থায়। যাই হোক, তো আপনারা যারা বিশেষ করে নেবেন, আর রাউটার কোনটা ভালো, রাউটার আপনার চাইলে কিন্তু টেন্ডা এফ থ্রি রাউটারটা নিতে পারেন, দামটা সম্ভবত আপনার বারোশো টাকার মধ্যে থাকবে। আর হাওয়াই অনু আপনার ছয়শো পঞ্চাশ বা সাতশো টাকার মধ্যে ইনশাল্লাহ থাকবে এর মধ্যেই। তো আপনারা নিজেরা কিনে দিলে সবচেয়ে ভালো হবে, কারণ ওদের কাছে টাকা দিবেন, ওরা আপনার কোনটা কিনে দিছে বা কি দিবে এগুলো তো অবশ্যই একটা ই আছে। তো আপনার চেষ্টা করবেন নিজেরা দেখে আপনারা কিনে দিবেন, তাহলে এক্ষেত্রে ভালো হবে। আর কত এমবিপিএস নেবেন সেটাও ওদের সঙ্গে কথা বলবেন, আর সার্ভিস চার্জটা ওদের সঙ্গে কথা বলে আপনারা সব কিছু কিন্তু কনফার্ম করে লাইনটা আপনারা নিতে পারবেন। যাই হোক, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ সকলে ভালো এবং